হ্যালো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আজকের আলোচনার টপিক রেইনকোট বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি সাজেশন। আমরা শুরু করছি। ১ নং প্রশ্নে রয়েছে, রেইনকোট গল্পে কোনটাকে পাকিস্তানের সুরের কাঁটা বলে অভিহিত করা হয়েছিল? অপশনে আছে মুক্তিযোদ্ধা, শহীদ মিনার, বাংলা ভাষা নাকি মিসক্রিয়েন্ট। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে শহীদ মিনার। শোনেন, মিলিটারি যাদের ধরে মিছেমিছি ধরে না, রেইনকোট গল্পে এই উক্তিটি কার? অপশনে আছে আকবর সাজিদ, আব্দুর সাত্তার মৃধা, নুরুল হুদা, আফাজ আহমদ। উত্তরটি হবে আফাজ আহমদ। মিলিটারি যাদের পছন্দ করছে তাদের ঠেলে দিচ্ছে পেছনে দাঁড়ানো একটি লরির দিকে। উক্তিটির অন্তর্নিহিত অর্থে প্রকাশিত হয়েছে। অপশনে আছে শ্লেষ, কৌতুক, ক্ষোভ, অনিশ্চয়তা। কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে অনিশ্চয়তা। কলেজের স্টাফ রুমে একজন ফিসফিস করে জেনারেল মনসুন বলতে কি বুঝিয়েছিলেন? অপশনে আছে পাকিস্তানি জেনারেল, রাশিয়ান জেনারেল, বাংলার বাঘ নাকি বাংলার বর্ষা। উত্তরটি হবে বাংলার বর্ষা। বারান্দাওয়ালা টুপির নিচে শব্দের ঘষায় ঘষায় আগুন জ্বলে উদ্বৃত চরণটি যে রচনার অন্তর্গত? অপশনে আছে আমার পথ, বায়ান্নর দিনগুলো, অপরিচিত নাকি রেইনকোট। উত্তরটি হবে রেইনকোট। রেইনকোট গল্পে অধ্যক্ষ মহোদয়ের পিয়নের নাম কি? অপশনে আছে আবু ইসহাক, আবুল ইসহাক, ইসহাক মিয়া নাকি ইসহাক কবির। কোনটি সঠিক? উত্তরটি হবে ইসহাক মিয়া। রেইনকোট গল্পে রেইনকোটের প্রতীকী তাৎপর্য কি? অপশনে আছে ভয় ও পরাজয়, হতাশা ও ব্যর্থতা, বৃষ্টি ও বন্যা, সাহস ও দেশপ্রেম। উত্তরটি হবে সাহস ও দেশপ্রেম। রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। এখানে জেনারেল মনসুন বলতে কি বোঝানো হয়েছে? অপশনে আছে শক্তিধর আর্মি অফিসার, ভারতীয় মিত্রবাহিনী, আবহাওয়াগত বিশেষ প্রতিকূল পরিস্থিতি, মুক্তিবাহিনী। কোনটি সঠিক? উত্তরটি হবে আবহাওয়াগত বিশেষ প্রতিকূল পরিস্থিতি।
রেইনকোট গল্পে ঢাকা শহরের যে দুটি এলাকার কথা উল্লেখ আছে তা হল মিরপুর ও গুলিস্তান, মিরপুর ও ধানমন্ডি, ধানমন্ডি ও গুলিস্তান নাকি মিরপুর ও মগবাজার? কোনটি সঠিক? উত্তরটি হবে মিরপুর ও মগবাজার। রেইনকোট গল্পে মোট কয়টি ঋতুর উল্লেখ আছে? অপশনে আছে একটি, চারটি, তিনটি নাকি দুইটি? উত্তরটি হবে তিনটি। রেইনকোট গল্পের কথক? অপশনে আছে আখতারুজ্জামান ইলিয়াস, নুরুল হুদা, ইসহাক মিয়া, ডক্টর আফাজ আহমেদ। উত্তরটি হবে নুরুল হুদা। রেইনকোট গল্পে মিলিটারির ভয়ে নুরুল হুদা কয়বার বাড়ি বদল করেছিলেন? অপশন আছে চারবার, তিনবার, দুইবার নাকি পাঁচবার? সঠিক উত্তর কোনটি? উত্তরটি হবে চারবার। রেইনকোট গল্পটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত গল্প? অপশনে আছে অন্যের ঘরে অন্যের স্বর, খোয়ারি, জাল স্বপ্ন, স্বপ্নের জাল, দুধ ভাতে উৎপাত। উত্তরটি হবে জাল স্বপ্ন, স্বপ্নের জাল। পাকিস্তান সরকার ও পাক বাহিনী মুক্তিযোদ্ধাদের অবজ্ঞা করার জন্য কোন শব্দটি ব্যবহার করত? অপশন আছে মিসক্রিয়ান্ট, মুক্তি, গেরিলা নাকি বেঙ্গল ফোর্স। কোনটি সঠিক? উত্তরটি হবে মিসক্রিয়ান্ট। রেইনকোট গল্পটিতে কলেজের জন্য কয়টি লোহার আলমারি কেনা হয়েছিল? অপশনে আছে 5টি, 7টি, 8টি নাকি 10টি? উত্তরটি হবে 10টি। রেইনকোটের মূল মালিক কে ছিলেন? অপশনে আছে আফাজ আহমদ, আসমা, নুরুল হুদা নাকি মিন্টু? উত্তরটি হবে মিন্টু। মুক্তিযোদ্ধাদের সঙ্গে নুরুল হুদার সম্পর্ক স্বীকার করার কারণ? অপশনে আছে ভয়, কমান্ডারের আদেশ, প্রিন্সিপালের নির্দেশ নাকি রেইনকোটের উদ্দীপনা। উত্তরটি হবে রেইনকোটের উদ্দীপনা। রেইনকোট গল্পটির বিষয়বস্তু কি? অপশনে আছে দেশ বিভাগ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ নাকি গণ আন্দোলন। উত্তরটি হবে মুক্তিযুদ্ধ। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক ছিলেন? অপশন আছে পদার্থবিদ্যা, রসায়ন, ইতিহাস নাকি ভূগোল। উত্তরটি হবে রসায়ন।
রেইনকোট গল্পে প্রিন্সিপালের কোয়ার্টার মাঠ পেরিয়ে কোন দিকে? প্রিন্সিপালের কোয়ার্টারটা কোন দিকে মাঠ পেরিয়ে? অপশনে আছে বাঁ দিকে, ডান দিকে, সামনে নাকি একটু সামনে গিয়ে সোজা। উত্তরটি হবে বাঁ দিকে। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে, আব্বু তাহলে মুক্তিবাহিনী, তাই না? এখানে আব্বুর নাম কি? অপশনে আছে সাত্তার মৃধা, নুরুল হুদা, আফাজ আহমেদ, নুরুল আহমেদ। উত্তরটি হবে নুরুল হুদা। রেইনকোট গায়ে দিয়ে নুরুল হুদার মধ্যে কি কি অনুভূতির সঞ্চার হয়? অপশনে আছে উষ্ণতা, সাহস ও ভ্রাতৃপ্রীতি, উষ্ণতা, সাহস ও দেশপ্রেম, উষ্ণতা, গর্ব ও দেশপ্রেম, উষ্ণতা, দ্রোহ ও মুক্তির আকাঙ্ক্ষা। কোনটি সঠিক? উত্তরটি হবে উষ্ণতা, সাহস ও দেশপ্রেম। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্প কোথায় স্থাপন করা হয়? অপশন আছে কলেজের জিমনেশিয়ামে, কলেজের লাইব্রেরিতে, কলেজের অডিটোরিয়ামে, কলেজের অফিস কক্ষে। উত্তরটি হবে কলেজের জিমনেশিয়ামে। রেইনকোট গল্পটি প্রকাশিত হয় কত সালে? অপশনে আছে 1992 সাল, 1990 সাল, 1997 সাল নাকি 1995 সাল। উত্তরটি হবে 1995 সালে। রেইনকোট গল্পে ইসহাক কোন মাস থেকে বাংলা বলা বাদ দিয়েছিল? অপশনে আছে মার্চ, এপ্রিল, মে নাকি জুন মাস। উত্তরটি হবে এপ্রিল মাস হতে। রেইনকোট গল্পের প্রধান চরিত্রটির নাম কি? অপশনে আছে আমানত, নুরুল হুদা, নুরুচ্ছফা, নুরুদ্দিন। উত্তরটি হবে নুরুল হুদা। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? অপশন আছে আবু সাত্তার মৃধা, আফাজ আহমদ, আখতারুজ্জামান ইলিয়াস নাকি নুরুল হুদা। উত্তরটি হবে নুরুল হুদা। আফাজ আহমেদ ও মিন্টু কোন গল্পের চরিত্র? অপশন আছে অপরিচিতা, রেইনকোট, মাসিপিসি নাকি আহ্বান। উত্তরটি হবে রেইনকোট। রেইনকোট গল্পে মগবাজারের ফ্ল্যাট থেকে মিন্টু কত তারিখে চলে যায়? অপশনে আছে 23 জুন, 23 জুলাই, 23 মার্চ নাকি 23 এপ্রিল। উত্তরটি হবে 23 জুন।
মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে কে সাহস ও দেশপ্রেমে উজ্জীবিত হন? অপশনে আছে ডক্টর আফাজ আহমেদ, আব্দুস সত্তার মৃধা, ইসহাক নাকি নুরুল হুদা? উত্তরটি হবে নুরুল হুদা। পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বর নিপীড়ন ও হত্যাযজ্ঞের মধ্যে আতঙ্কগ্রস্ত ঢাকা শহরের চিত্র ফুটে উঠেছে কোন রচনায়? অপশন আছে রেইনকোট, আমি কিংবদন্তির কথা বলছি, সেই অস্ত্র নাকি রক্তে আমার অনাদি অস্থি। উত্তরটি হবে রেইনকোট। রেইনকোট গল্পে কে মুক্তিযোদ্ধা ছিলেন? অপশনে আছে ডক্টর আফাজ আহমদ, নুরুল হুদা, মিন্টু নাকি আব্দুস সত্তার মৃধা? উত্তরটি হবে মিন্টু। রেইনকোট গল্পে নিচের ফ্ল্যাটে কে থাকে? অপশন আছে সরকারি কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওয়ার্কশপের মালিক নাকি ইসহাক? উত্তরটি হবে ওয়ার্কশপের মালিক। বর্ষাকালেই তো জুত কথাটি রেইনকোট গল্পে কতবার বলা হয়েছে? উত্তরটি হবে অপশনে আছে একবার, দুইবার, তিনবার নাকি চারবার? উত্তরটি হবে দুইবার। আখতারুজ্জামান ইলিয়াসের গল্পগ্রন্থ কোনটি? অপশনে আছে মহাপতঙ্গ, দোজকের ওম, সারিবাড়ি গাড়ি, পানকৌড়ির রক্ত। উত্তরটি হবে দোজকের ওম। কুলিরা আলমারি এনেছিল কখন? অপশন আছে শীতকালে, শরৎকালে, গ্রীষ্মকালে নাকি বর্ষাকালে? উত্তরটি হবে বর্ষাকালে। দরজা কোন ভাষার শব্দ? অপশন আছে বাংলা, উর্দু, হিন্দি নাকি ফার্সি? উত্তরটি হবে ফার্সি। রেইনকোট গল্পে কে উর্দুর প্রফেসর? অপশনে আছে নুরুল হুদা, আকবর সাজিদ, ইসহাক নাকি ডক্টর আফাজ আহমদ? উত্তরটি হবে আকবর সাজিদ। রেইনকোট গল্পে আনঅথরাইজড কনস্ট্রাকশন বলতে বোঝানো হয়েছে। উত্তরটি হবে অপশনে আছে কলেজ কম্পাউন্ড, জিমনেশিয়াম, স্মৃতিসৌধ নাকি শহীদ মিনার? উত্তরটি হবে শহীদ মিনার। শহীদ মিনারকে আনঅথরাইজড কনস্ট্রাকশন বোঝানো হয়েছে রেইনকোট গল্পে। কোন ঋতুর বৃষ্টিতে রেইনকোট গল্পে নুরুল হুদার শীত শীত ভাব হয়? অপশন আছে শেষ শরতের, শেষ বর্ষার, শেষ শীতের নাকি শেষ হেমন্তের? উত্তরটি হবে শেষ হেমন্তের।
ক্র্যাকডাউনের রাত দ্বারা কোন রাতকে বোঝানো হয়? অপশনে আছে 25শে মার্চ রাত, 26শে মার্চ রাত, 21 নভেম্বর নাকি 16ই ডিসেম্বর রাত। উত্তরটি হবে 25 মার্চ রাতকে বোঝানো হয় ক্র্যাকডাউনের রাত হিসেবে। নুরুল হুদাকে পাকিস্তানি হানাদার বাহিনী তলব করার কারণ? অপশন আছে কমান্ডারের নির্দেশ, প্রিন্সিপালের অভিযোগে, মুক্তিযোদ্ধাদের সহযোগী ভেবে, তাকে মুক্তিযোদ্ধা সন্দেহে। উত্তরটি হবে মুক্তিযোদ্ধাদের সহযোগী ভেবে। তো এই ছিল রেইনকোট বাংলা প্রথম পত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রস্তুতি সাজেশন। তোমরা ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।